গাইস, তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর আজকে বলছি তোমাদের একটা কাহিনী, যেটা হলো 10 দিন আগে থেকে মাকে বলে রেখেছে যে আমার বার্থডেতে ফুচকা লাগবে, মানে 100টা ফুচকা লাগবে ওর বার্থডেতে। তো তার জন্য ওর মা 100টা ফুচকা ওকে এনে দিয়েছে, আজকে বসিয়ে দিয়েছে। দেখো, ও একটা ফুচকা খেতে না খেতে ওর চোখ দিয়ে জল টপ টপ করে পড়বে, তারপরেও খাবে। হ্যাঁ, আর আমাদের দুজনকে সামনে বসিয়ে রেখেছে যে ও কতগুলো ফুচকা খেতে পারে, আমরাও দুজন দেখবো আজকে, ঠিক আছে? তো তার জন্য আমরা সামনে ক্যামেরা নিয়ে বসে পড়েছি। তো ক্যামেরা চালু করতে করতেই বলছে যে ক্যামেরা বন্ধ করো, আমি খাবো আর তোমরা ক্যামেরা করবে না, মোটেও হবে না। তো তার জন্য ক্যামেরাটা একটু লোকানো ছিল। আর এই দিকে দেখো ওর অবস্থা, মানে ফুচকা ওর খেতেই হবে যতই ঝাল হোক না কেন। চোখ জল জল করছে, মনে হচ্ছে চোখ থেকে এক্ষুনি জল পড়বে, তাও ছাড়বে না। তো এইদিকে দেখো জল মানে টক জলটাও ও এইভাবে খাচ্ছে, মানে ফুচকা থেকে পড়ে যাচ্ছে, ওটাকে আবার বাটিতে নিয়ে আবার খাচ্ছে, ঠিক আছে? আবার যদি ওকে ভাত মাখিয়ে দাও না, তাহলে বলবে অনেক ঝাল, আমি খেতে পারছি না। আর এদিকে ফুচকা ছাড়বে না, ফুচকা এতটা ঝাল দিয়ে করেছে, ঠিক আছে? তারপরেও মানে বলছে না যে আমার খেতে ইচ্ছা করছে না। ওর মানে 100টা ফুচকা ও খেতে পারে নাকি তাই দেখবে। তো এর জন্য ওকে 100টা ফুচকা এনে দেওয়া হয়েছে। আর ওকে বলা হয়েছে যে বার্থডেতে তোকে 100টা ফুচকাই এনে দেওয়া লাগবে, মানে এনে দেওয়া হয়েছে। মানে এখানে আছে 60টা ফুচকা, কিন্তু ও অ্যাকচুয়ালি ও খেতে পারবে না, না ওর জন্য তাই 60টা ফুচকা নিয়ে আসা হয়েছে। তো এর জন্য বসে পড়েছি, সবাই একসাথেই বসে আছি। আর এইদিকে দেখো ফুচকা খেয়েই যাচ্ছে, আর ওদিকে ঝালে শিশাচ্ছে, আবার নাকের জল মুছছে, একবার চোখের জল মুছছে, আর কি বলবো, নাকের জলে আর চোখের জলে এক হয়ে গেছে পুরো। ওই দেখো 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 দেখো, ঝাল হাত দিয়ে নাক মাক মুছে মুছে আবার জলের বোতল নিয়ে বসছে, দেখেছো? জলের বোতল নিয়ে বসে পড়েছে, তাও ফুচকা ছাড়া যাবে না, না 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 না, একদম ফুচকা ছাড়া যাবে না। তো টাটা, চলো বাই বাই, এখন আমরা যাই ঘুমাই।